হ্যালো।
সোহেল ভাই, আপনার বাম সাইডের মাইক্রোফোনটা কাশ্মীর রাব্বানির রাতে যেটা, ওটা মেইন ভোকাল হইব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহে সাদিকের ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। কাজগুলো সদা হোক বিধান মতো, অসহায় মানুষের মুছবে ক্ষত। কাজগুলো সদা হোক বিধান মতো, অসহায় মানুষের মুছবে ক্ষত। মন হবে দুঃখ দুঃখ ভয়েতে নরম, মন হবে দুঃখ দুঃখ ভয়েতে নরম, আযাবের কথা তবু মনে পড়িলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। ঘৃণা খুব ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। ঘৃণা খুব ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। কবরে উভয়ে যাবে নেক দরিয়া, কবরে উভয়ে যাবে নেক দরিয়া, সাদকাই জারিয়া রেখে মরিলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আখিরাত কাছাকাছি রাখো মনে, প্রস্তুত নিয়ে থাকো প্রতিক্ষণে। আখিরাত কাছাকাছি রাখো মনে, প্রস্তুতি নিয়ে থাকো প্রতিক্ষণে। কবরে বয়ে যাবে নেক দরিয়া, কবরে বয়ে যাবে নেক দরিয়া, সাদকাই জারিয়া রেখে মরিলে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। প্রভাতের স্নিগ্ধ হাওয়ায় নাই বা জানাই, তুমি আমার সব আধারে আলোর মনি, তুমি আমার মিষ্টি অনুভব। প্রভাতের স্নিগ্ধ হাওয়ায় নাই বা জানাই, তুমি আমার সব আধারে আলোর মনি, তুমি আমার মিষ্টি অনুভব। জপি নাম সাল্লি আলা, হৃদয় মাঝে কামলিওয়ালা। জপি নাম সাল্লি আলা, হৃদয় মাঝে কামলিওয়ালা। আনুমনে অনুভবে নীরবে বা কলরবে, তার প্রেমে মগ্ন থাকি দিবা জামি উম্মাহ। মুহাম্মদ রাসূল মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ।
ঢেলে দাও প্রেমের হৃদয় রঙিন করো, মেটাও মনের সাধ। আমার নাও ডেকে নাও কাছে তোমার, বাড়াও দুটি হাত। ঢেলে দাও প্রেম হৃদয়ে রঙিন করো, মেটাও মনের সাধ। আমারে নাও ডেকে নাও কাছে তোমার, বাড়াও দুটি হাত। পাঠালাম মনের খামে সালাম তোমায় আমিন মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ। পাখি গায় গান গোলাপ ফুটে বনে জপে তোমার নাম, হৃদয়ের আবেগ যত তোমার নামে দুলছে অবিরাম। পাখি গায় গান বাগিচায় গোলাপ ফুটে জপে তোমার নাম, হৃদয়ের আবেগ যত তোমার নামে দুলছে অবিরাম। বাজে সুর মনের মাঝে দূর মদিনার সকাল বিকাল রাত। মুহাম্মদ রাসূল মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ, মুহাম্মদ রাসূল মুহাম্মদ। প্রভাতের স্নিগ্ধ হাওয়ায় নাই বা জানাই, তুমি আমার সব আধারে আলোর মণি, তুমি আমার মিষ্টি অনুভব। প্রভাতের স্নিগ্ধ হাওয়ায় নাই বা জানাই, তুমি আমার সব আধারে আলোর মণি, তুমি আমার মিষ্টি অনুভব। জপি নাম সাল্লি আলা, হৃদয় মাঝে কামলিওয়ালা। জপি নাম সাল্লি আলা, হৃদয় মাঝে কামলিওয়ালা। অনুমনে অনুভবে নীরবে বা কলরবে, তার প্রেমে মগ্ন থাকি দিবা জামি উম্মাহ। মুহাম্মদ রাসূল মুহাম্মদ, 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 মুহাম্মদ রাসূল মুহাম্মদ।
মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মদ তিনি তো আমাদের প্রিয় নবী, আমাদের রসুল মুহাম্মদ। তিনি আমাদের প্রিয় নবী, প্রিয় রসুল। তার আগমনে দিগন্ত জোড়া অন্ধকার হয়েছিল বিতরিত। সেই রসুলের চমৎকার আমরা নাচ শুনছিলাম দর্শক মণ্ডলী, আর আমরা উপভোগ করছি আলফালাহ ইসলামী যুব সংঘ হলদিপাড় বড়লেখা মৌলভীবাজারের উদ্যোগে চমৎকার আজকে অনুষ্ঠান। ইনশাআল্লাহ আরো চমৎকার চমৎকার হাম, নাচ এবং ইসলামী সঙ্গীত ক্রমান্বয়ে আমরা আপনাদের প্রিয় শিল্পীদেরকে মঞ্চে পাঠাবো এবং চমৎকার পরিবেশনা আপনাদের সামনে তারা উপস্থাপন করবে। দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আপনার জন্য রয়েছে একটি চমক। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবার প্রিয় একজন শিল্পীকে, যার উপস্থিতিতে আপনারা সবাই আনন্দ পেয়ে থাকেন, যাকে আপনারা সবাই খুব ভালোবাসেন। মঞ্চে আসছে আপনাদের সবার প্রিয় শিল্পী ফয়েজ আহমদ শাহরুখ। অনুষ্ঠানের এ পর্যায়ে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি চমৎকার পরিবেশনা নিয়ে ফয়েজ আহমদ শাহরুখকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগর সিট খালি, আগে আগর সিট পুরা করুক আল্লাহ বস্তি। আগর সিট আপনারা উকা চিল্লানি বিল্লানি লাগবো, পাইস করা লাগবো, পারবা তো ইনশাআল্লাহ। এটা বাম্পার হলদি বারর ফুয়াইনি আর সালামর আলে কেন ইলে হইল নি, কিন্তু হলদি বারর গুরুস্থান নেই কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া সুহেল ভাই, দর্শক দেখা গেলে আরো আরাম পাইলাম, দেখা যাওয়ার কোনো সিস্টেম আছে নি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। তিন ইঞ্চি নয় ফুট। এই আমার পেটে দিন আছে, মুখে দিছাও। আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিনে কোরআনকে সংবিধান পাব না, ইসলাম ছিনিমিনি করে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক দেশে, ইসলাম থাকবেই থাকবেই থাকবে ইনশাআল্লাহ।
তোমরা আমার লোকে গাইতে হইব, পারবে তো ইনশাআল্লাহ। তোলা খালি চাইলে হইতো না, গাইতে হইব। manina manbo na মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা, manina manbo na মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা, manina manbo na মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, manina manbo na মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা, manina manbo na মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা, অবমাননাকারীরা রক্ষা পাবি না। manina manbo na মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বাংলাদেশের জঙ্গিদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাই। বাংলাদেশের জঙ্গিদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাই। অন্ধকারেও পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। manina manbo na মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা, manina manbo na মানতে পারি না ফেসবুকে বিশ্ব নবীর অবমাননা, manina manbo na মানতে পারি না পত্রিকায় বিশ্ব নবীর অবমাননা, manina manbo na মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। কষ্ট করি আবার সকাল উপাই যাও, না উপাইলে পাইছি তো গরম না। পাইস করি কইবাইনি, পাইস পাইস করি কইবাইনি, বাম্পার করি কইবাইনি। হক বাতিলের চলছে লড়াই চলবে, আওয়াজ কিন্তু বাম্পার গরম হইতো, পাইস করি কইতেই। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। America nine eleven, London seven seven, জিহাদের চলছে আগুন জ্বলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, ওখান কইতেই বলেন পাইস করিয়া গ্রাম শহরে, কোন শহরে কিতাফার হলদিপার হইতে কিতাফার কোন শহরে? গ্রাম শহরে। গ্রাম আমার মাত বুঝায়, আমি ইংলিশে মাতি আনি, ওইদিকে তো পাইস করি আসিস আসিস না। America nine eleven, London seven seven, যাদের চলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, ও বইতে গ্রাম শহরে, বৃদ্ধ নারী যুবক শিশুর বক্ষ হতে এমনি করেই রক্ত ঝরে। মজলুমানের রক্ত যখন আত্মঘাতী হয় তোমাদের অত্যাচারে, লক্ষ প্রাণের বদলা নিতে পাল্টা আঘাত হানবে তারাও তোমার ঘাড়ে। মানবতার মিথ্যে চলে সন্ত্রাসী আর ঘাতক বলে, আর কতদিন সত্য পায়ে তলবে? হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। America nine eleven, London seven seven, জিহাদের চলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। হয়তো তারাই হানছে আঘাত লন্ডনে, আর টুইন টাওয়ারে পেন্টাগনে, ও কইতে কিতাগনে কিতাগনে এখান বারোয় না। হয়তো তারাই হানছে আঘাত লন্ডনে, আরে টুইন টাওয়ারে পেন্টাগনে, হোয়াইট হাউসেও হানতে পারে, হানতে পারে গ্রেট ব্রিটেনের সিংহাসনে। যায় না বলা কে বা কারা কোথায় বসে গুনছে প্রহর সংগোপনে, যায় না বুঝা কোত্থেকে কোন কুদের আগুন জ্বালিয়ে নিতে আসছে গনে। আল্লাহু আকবার তুফানে উঠবে কা বন্ধুর বিমানে, যুদ্ধ জাহাজ সাগর তলায় তলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। America nine eleven, London seven seven, জিহাদের চলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। America nine eleven, London seven seven, জিহাদের চলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, হক বাতিলের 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 চলছে লড়াই চলবে। আল ফালাহ রে thank you very much. আমার আজহার কাউসার ভাই, সবুর ভাই, সকলের নাম তো আমি পাইয়ান না, সকলের বাম্পার শুভেচ্ছা জানিয়ে আমি ইনশাল্লাহ পরে আইমু ইনশাল্লাহ। এখন তো এশারা জানার সময় হয়ে যায়।
গোল্লা টোল্লা আজকে তো হইতো আর ওটা হইতাম না, আমার লগে কইবা তো এখন ইনশাআল্লাহ। ফাইস করে কইবা বাম্পার, ও যোগ্য করে বাম্পার দিয়ে দুটো করিব। বাজারে পেঁয়াজের ধরে লাগলো আগুন গরম গরম, বাজারে পেঁয়াজের দরে লাগলো আগুন গরম গরম, বাজারে তেলের দরে লাগলো আগুন গরম গরম। কিতারম আপনারা আপনারা পাইছুরি কইবা, আমিও বারাইব পাইছুরি। বাজারে মাছের ধরে লাগলো আগুন গরম গরম, বাজারে পেঁয়াজের দরে লাগলো আগুন গরম গরম, বাজারে তেলের দরে লাগলো আগুন গরম গরম, বাজারে মাছের দরে লাগলো আগুন গরম গরম। সবজি আলু পটল কিনতে লাগে সরম সরম, বাজারে মাছের ধরে লাগলো আগুন গরম গরম, সবজি আলু পটল কিনতে লাগে সরম সরম। চাল ডাল তেল মরিচের মূল্য এখন আকাশ চুয়া, এখন আর একশো টাকায় পদ্মার ইলিশ যায় না পাওয়া। দ্রব্য মূল্যের তো ঊর্ধ্ব গতি কেন রে ভাই, মধ্যবিত্তের এখন বাঁচা যে দায়। গরম গরম কি যে গরম গরম চারিদিকে, এই গরমে বেঁচে থাকার স্বপ্ন হলো ফিকে। তারারে আরো শিল্পী হল আসইন, আমি একলা কইলে তুই না, আমি আবার ইয়ার পাইছ করিয়া কইম ইনশাআল্লাহ।
চলক চলক চলক।
সকলে টাকা ছিল না। হ্যাঁ, লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। মসুর ডাল সুয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পরে মিয়া পাই তোর নষ্ট হবে বুড়ি। মসুর ডাল সুয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পরে মিয়া পাই তোর নষ্ট হবে বুড়ি। খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশায় তাতে চিনি।
ইউরিয়া সারে মুড়ি বাজে, সয়াবিনে বল্লিং বড়া। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। যখন উঠে পেটের বিচার হায় রে আল্লাহর দিস, ক্ষমা চাইও প্রভুর তরে মুখে বলে ইস। যখন উঠে পেটের বিচার হায় রে আল্লাহর দিস, ক্ষমা চাইও প্রভু, ক্ষমা চাইও প্রভুর তরে মুখে বলে ইস। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। রাখতে হবে ওদের তরে ভাইরে, রাখতে হবে ওদের তরে, সবখানে নজর করা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। মনের পর্দা বড় পর্দা লাগে না বাহিরে, খাজা কুরো জট পাতার দল শুনো কি বলে রে। মনের পর্দা বড় পর্দা লাগে না বাহিরে, খাজা কুরো জট পাতার দল শুনো কি বলে রে। বাইরের বাতি লিপাইয়া যে করে আল্লাহর জিকির, জিকির নয় তো করে ওরা অন্য কাজের ফিকির। মানে প্রতি গানের টানে সাসা, মানে প্রতি গানের টানে হয়ে দিশে হারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
দর্শক, সালাতুল আশার জামাতের সময় নিকটবর্তী, তাই আমরা এখন সালাতুল আশার বিরতি দিচ্ছি।